আসন্ন বাজেটে বেতন ও পেনশন নিয়ে বড় ঘোষণা হতে পারে। তাহলে কি রিপোর্ট উঠে এলো দেখা যাক। সামাজিক সুরক্ষা পরিষেবা ইপিএফ বা সরকারি স্বাস্থ্য বীমা কর্মসূচি ইএসআই এর ঊর্ধ্বসীমা বাড়ানো থেকে মাসে কর্মী পিএফ ন্যূনতম পেনশনের পরিসীমা বৃদ্ধি করা হতে পারে। বৃহস্পতিবার শ্রমমন্ত্রকের শীর্ষ সূত্রে খবর, বেসরকারি সংস্থা প্রতিষ্ঠানের কর্মীদের ইপিএফ এবং ইএসআই পরিষেবা প্রাপ্তির জন্য মাসে বেতনের ঊর্ধ্বসীমা বেড়ে হতে পারে সর্বোচ্চ 30,000 টাকা। বর্তমানে ইপিএফ এবং ইএসআই এর ক্ষেত্রে বেতনের এই ঊর্ধ্বসীমা মাসে যথাক্রমে 15,000 এবং 21,000 টাকা। অন্যদিকে মাসে ইপিএফ এর ন্যূনতম পেনশনের পরিমাণ 1,000 টাকা থেকে বাড়িয়ে করা হতে পারে 2,500 থেকে 3,000 টাকা। সার্বিক বিষয়কে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে তথ্য অভিজ্ঞ মহল। এই মুহূর্তে দেশের যে সমস্ত বেসরকারি সংস্থা প্রতিষ্ঠানে কমপক্ষে 20 জন কর্মী আছেন, সেই সংস্থাগুলি ইপিএফ এর আওতাভুক্ত হয়। বেসরকারি সংস্থা প্রতিষ্ঠানের ন্যূনতম 10 জন কর্মী থাকলে সেগুলির ইএসআই এর অধীনস্থ হয়। কর্মীদের মধ্যে যারা মাসে সর্বাধিক 15,000 টাকা পর্যন্ত বেতন পান, তারা বাধ্যতামূলকভাবে ইপিএফ পরিষেবা পান। একইভাবে বেসরকারি প্রতিষ্ঠানে যেসব কর্মী মাসে সর্বোচ্চ 21,000 টাকা পর্যন্ত বেতন পান, তারা বাধ্যতামূলকভাবে ইএসআই এর আওতায় থাকেন। দীর্ঘদিন ধরে এই ঊর্ধ্বসীমার পরিমাণ বৃদ্ধির দাবি তুলে সর্বভারতীয় শ্রমিক সংগঠনগুলি দাবি তুলেছিল। মাসে ইপিএফ এর ন্যূনতম পেনশন বৃদ্ধি নিয়েও একাধিকবার সুপারিশ করেছে শ্রম সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটিও। কিন্তু মোদী সরকার কারোর কথায় কর্ণপাত করেনি বলেই অভিযোগ। প্রসঙ্গত, আগামী 1 ফেব্রুয়ারি রবিবার 2026-27 আর্থিক বছরে সাধারণ বাজেট পেশ করলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন করবেন। সেই বাজেটে এ বিষয়ে সুস্পষ্ট ঘোষণা করা হতে পারে বলে মন্ত্রকের সূত্রে খবর। ইপিএফও ওসি পরিষদের সদস্য তথা শ্রমিক সংগঠন টিইউসিসির সাধারণ সম্পাদক এসপি তেওয়ারি বলেন, কেন্দ্রকে দীর্ঘদিন ধরে আমরা এ বিষয়ে দাবি জানিয়ে চলেছি। বেতনের ঊর্ধ্বসীমা বৃদ্ধি পেলে বেসরকারি প্রতিষ্ঠানে আরও বেশি কর্মী এহেন পরিষেবার আওতায় আসবে। তাহলে এই ছিল একটি ছোট্ট প্রতিবেদন। আশা করি প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।